আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমাদের সামনে রয়েছে মাহে রমজান। সে রমজানকে সামনে রেখে আমাদের প্রস্তুতি গ্রহণ করা উচিত। রমজানকে সামনে রেখে আমাদের সময়গুলোর একটা রুটিন করা উচিত, কখন আমি কোন কাজটি করব, এবং যেন আমার সে রমজান মাসে আমার এক ওয়াক্ত নামাজও যেন না ছুটে সেদিকে আমরা লক্ষ্য রাখব। আমার যেন একটা রোজাও যেন না ছুটে সেদিকে আমার লক্ষ্য রাখতে হবে, এবং যেন একদিনেরও তারাবির নামাজ না ছুটে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কোরআন তেলাওয়াত যেন প্রতিদিন আমার অল্প হলেও যেন হয় সেদিকে আমার লক্ষ্য রাখতে হবে, এবং গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, যেন হাতের গুনাহ না হয়, চোখের গুনাহ না হয়, তারপরে কানের গুনাহ না হয়, তারপর মুখের গুনাহ না হয়, গীবত যেন আমরা না করি, শেখায়ত যেন না করি, কাউকে যেন গালি না দেই, কারোর সাথে যেন ঝগড়া না করি, এবং আমি যেন হালাল রিজিক খাই, আমার ইফতারটা যেন হালাল রিজিকের মাধ্যমে হয়, হালাল খাবারের মাধ্যমে হয়, আমার সেহরিটা যেন হালাল খাদ্যের মাধ্যমে হয়। পাঁচ ওয়াক্ত নামাজকে আমি গুরুত্ব সহকারে আদায় করব, সুন্নত তরিকায় আমি সময়গুলিকে কাটাবো, মসজিদের মধ্যে অযথা গিয়ে কথাবার্তা বলবো না, অযথা গিয়ে শুয়ে থাকবো না। এদিকে আমরা লক্ষ্য রাখি, ছোটো বাচ্চা যারা রয়েছে তাদেরকে আমরা রোজা রাখতে আমরা উৎসাহিত করি। যারা অসুস্থ রয়েছে, মা বোন অনেকে অসুস্থতার কারণে তারা রোজা রাখতে পারে না, পরবর্তীতে রাখার চেষ্টা করবেন। যারা অতি বৃদ্ধ রোজা রাখতে পারবে না তারা ফিদিয়া দিবেন এবং সদকাত ফিতির আদায় করবেন। তো রমজানে তো প্রথম তারিখ থেকে সদকাত ফিতির আদায় করা যায়, সদকাতুল ফিতির আদায় করবেন। যারা দরিদ্র মানুষ তাদের প্রতি আপনারা খেয়াল রাখুন, যেন তারাও সুন্দরভাবে রোজাগুলো রাখতে পারে, সেহরি খাইতে পারে, ইফতার করতে পারে। এবং সেই রমজানে এত বেশি খাবেন না যে জোহরের সময় যে খাবারটা না খাওয়া হয় সেটা কাজা হয়ে যায়। অর্থাৎ খাবার একটু নিয়ন্ত্রণ করতে হবে, আমাদের সেহরি এবং ইফতারে খাবারটা নিয়ন্ত্রণ করতে হবে। এবং ভাজা পোড়া কম খান, যেগুলো স্বাস্থ্যের জন্য উপকারী সেগুলি আপনারা বেশি করে খাবেন, আর যেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তার থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করুন। চিনি যথাসম্ভব কম খাওয়ার চেষ্টা করুন, ভাজা পোড়া কম খাওয়ার চেষ্টা করুন। এভাবে যখন আপনারা ইফতার করতে বসবেন বেশি ঠান্ডা পানি খাইতে যাবেন না। তো ইফতারের সময় খেজুর খাওয়ার প্রতি গুরুত্ব দিন। সেহরির সময়ও অল্প হলে কিছু খেজুর খান। যখন আপনি সেহরি খাইতে উঠেছেন সেই সময় কিছু তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করুন, এশরাকটা পড়ার চেষ্টা করুন, মাগরিবের পরে আওয়াবিন নামাজটা পড়ার চেষ্টা করুন, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়ার চেষ্টা করুন এবং ফজরের সূরা ইয়াসিন পাঠ করার চেষ্টা করুন। তাছাড়া প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে কোরআন তেলাওয়াত করুন, যেন সে রমজান মাসে একটা কোরআন খতম হয়ে যায়। আমাদের যে মসজিদগুলো রয়েছে সেখানে যেন তারাবির নামাজ হয় এবং সূরা তারাবি না হয়ে যেন খতমে তারাবি হয় সেদিকে লক্ষ্য রাখবো, এবং 20 রাকাত তারাবি নামাজ যেন হয় সেদিকে লক্ষ্য রাখবো। 20 রাকাত নামাজ পড়লে সেজদাও বেশি হবে, সাহাবায়ে কেরামের আমলও রয়েছে।
সেই দিকে আমরা লক্ষ্য রেখে 20 রাকাত আমরা তারাবির নামাজ পড়ব। রমজান আসতে আমাদের আরও 1-2 দিন বাকি রয়েছে, এর ভিতরে যদি আমরা ঈদের কেনাকাটা করে ফেলি আমাদের জন্য ভালো হয়। রমজানের প্রস্তুতিমূলক যে সমস্ত প্রয়োজনীয় বিষয় রয়েছে সেগুলি যদি আমরা ক্রয় করে ফেলি, এগুলি আমাদের জন্য ভালো হয়। তো রমজানের সময়গুলিকে আমরা অবসর বের করি, যেন সেই সময়গুলির মাঝে আমরা বেশিতে বেশি নেক আমল করতে পারি, সেদিকে আমরা জোরদার দেই, সেদিকে আমরা লক্ষ্য রাখব ইনশাআল্লাহ। এবং রমজানের পবিত্রতা রক্ষা করব। দোকানপাট এগুলো আমরা বন্ধ রাখব, যেন দোকানগুলো, খাবারের যে দোকানগুলো রয়েছে সেগুলি যেন রমজানের দিনের বেলা না খুলে, সেদিকে আমরা লক্ষ্য রাখব। রিজিকের মালিক আল্লাহ। যখন রাত্রবেলা হয়ে যাবে তখন আবার আমরা দোকানগুলি খুলে ফেলবো, অসুবিধা নেই। আল্লাহর বিধান পালন করি, আল্লাহর বিধান পালন করার পরে তারপরে আমি রিজিককে তালাশ করি। কারণ কোরআনের মধ্যে বলা হয়েছে যে ইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা রিজিকে তালাশে বের হও। এই জন্য আল্লাহ তাআলার বিধান পালন আগে হবে, তারপর নিজের রিজিক, নিজের জীবিকা অর্জন, সেই চিন্তা পরে হবে। এ সময় জিনিস লক্ষ্য রেখে যদি আমরা রমজান মাসটাকে কাটাতে পারি, আমাদের রমজান আমাদের জন্য বরকতময় হবে, রহমতের হবে, মাগফিরাতের হবে, জাহান্নামের আগুন থেকে মুক্তির কারণ হবে। আল্লাহ তাআলা আমাদের রমজান মাসটাকে সুন্দরভাবে কাটানোর তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।